একদিকে কাতারের দোহায় চলছে ইসরায়েলের আগ্রাসন বন্ধে যুদ্ধবিরতির আলোচনা, অন্যদিকে একই সময় গাজায় একের পর এক বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। 24 ঘন্টায় ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছে 62 জন ফিলিস্তিনি। গাজার বিভিন্ন শহরে অস্থায়ী তাঁবু, স্কুল এবং হাসপাতাল লক্ষ্য করে নির্বিচারে ড্রোন হামলা চালানোর অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। সর্বশেষ দেইর আল বালা শহরে চালানো হামলায় 15 জনের উপরে ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র আর মিশরের মধ্যস্থতায় কাতারের দোহায় যুদ্ধবিরতির আলোচনা চলছে হামাস এবং ইসরায়েলের মধ্যে। টানা 8 ঘন্টা আলোচনা শেষে মধ্যস্থতাকারী দেশ এবং দুপক্ষ জানিয়েছে, যুদ্ধবিরতির দ্বারপ্রান্তে আছে হামাস ইসরায়েল।
There's an urgent need for a ceasefire in Gaza in order to get the hostages out.
তবে দোহায় আলোচনা চললেও পরিস্থিতি একেবারেই ভিন্ন গাজার হামাস নেতাদের মধ্যে। সেখানকার স্থানীয় নেতারা বলছেন, ততক্ষণ পর্যন্ত ইসরায়েলের বন্দীদের মুক্তি দেয়া হবে না যতক্ষণ পর্যন্ত দেশটি তাদের সেনাবাহিনী ব্যারাকে ফিরিয়ে না নিবে। এর পাশাপাশি হামাস গাজার মানচিত্র দাবি করেছে, যা দেখে বোঝা যাবে ইসরায়েল মূলত কোন কোন এলাকা ফিলিস্তিনির জন্য ছেড়ে দিচ্ছে। 2024 সালের মধ্যবর্তী সময় থেকে যুদ্ধবিরতির কথা চললেও এখন পর্যন্ত আসেনি কোনো ইতিবাচক বার্তা। 15 মাসের মধ্যে ইসরায়েলের হামলায় 46,000-এর উপর ফিলিস্তিনি নিহত হয়েছে। ঘরছাড়া হয়ে দুর্ভিক্ষ আর শীতে মানবেতর জীবন কাটাচ্ছে প্রায় 21 লাখ ফিলিস্তিনি। মানবাধিকার সংগঠনগুলো বলছে, গাজায় যা চলছে তা চিন্তার অতীত। রীতিমতো মানবতার চূড়ান্ত বিপর্যয় ঘটেছে দেশটিতে। এখনও যুদ্ধ চালিয়ে গেলে গাজাবাসীর জীবন হয়ে উঠবে আরও বেশি মানবেতর, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা।